কথা কোটি কোটি নারীকে জাহান নামে হাদিস থেকে বলছে সামান্য একটা বাক্য বেশিরভাগ বিবাহিতা নারী বেশিরভাগ বউ জাহান নামে যাবে স্বামীকে জাস্ট একটা বাক্য বলার কারণে কয়টা যে বলেন কয়টা এক অবাক করা হাদিস শুনে আমি আমার হৃদয় একটা আঘাত লেগেছে নারীরা কেন জাহান নামে যাবে এ হাদিস যখন আমি জানতে পেরেছি আমার হৃদয়টা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে কারণ হচ্ছে এটা এমন একটা পাপ এটা বলতে গেলে বেশির ভাগ থেকে ভাগ নারী বেশিরভাগ নারী তার স্বামীকে একটা কথা অলওয়েজ বলে বেচারা স্বামী সারাটা জীবন স্ত্রীর জন্য খাটে পায়ের নিচে বসা করে যায় মাথার ঘাম পায়ে সারাটা দিন রোদের ভিতরে কাজ করে বেড়ায় বাসার বিল সে দেয় সন্তানকে সে সে চালায় স্ত্রীর হক করে শ্বশুরের শাশুড়ির হক আদায় করে সারাটা জীবন সে তার স্ত্রীর খেয়াল রাখে কোনো একটা দিন সামান্য চুল পরিমাণ যখন কম হয়ে যায় তখন নারী বলে কি মাও এই তো গায়রা ফক তুমি আমার জন্য জীবনে কি কর তুমি আমার জন্য কি করেছ আজ অবধি কিছুই তো করনাই অবকের স্বামী অবশ্য ওইটা দিয়েছে অবকের স্বামী তার শাশুড়িকে ওইটা দিয়েছে তুমি আমার মাকে কি দিয়েছো একটা কথা কোটি কোটি নারীকে জাহান্নাম বেশিরভাগ নারী অকৃতজ্ঞ স্বামীর কৃতজ্ঞতা আদায় করতে চান স্বামী যে এতটা স্যাক্রিফাইস করেছে স্বীকার করতে চায় আর মাথায় রাখবেন যেই নারী তার স্বামীর স্যাক্রিফাইসকে নিজের মুখে এটাকে স্বীকার করতে পারে না সেই নারী কখনো সুখী হতে পারে আর যে নারী কথায় কথায় বলতে পারে আমি ভালো আছি আমার স্বামী আমাকে ভালো রেখেছে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তার পুরো জীবনটাকে সুখময় করে দেয় একজন তিনি কেজন্য বোনদেরকে বলছি বোনেরা মাথায় রাখবেন স্বামী এমন একটা স্বামীরা সবসময় মুচকি কথার মুচকি হাসির পাগল হয় আর মিষ্টি কথার পাগল হয় তারিক জামিল একটা কথা সেদিন আমি আজকেও কয়েকবার শুনলাম উনি ওনার ভাষায় বলছিলেন যে কা এক মিঠা বোল দুনিয়া কি হর হর শহর সে ন মিঠা আর জবান কা এক কড়ুয়া সাদ সাথ কি কড়ুয়াহট সে ভি জাদা কড়ুয়াহট মুখের একটা মিষ্টি কথা গোটা পৃথিবীর সমস্ত মধুকে একত্রিত করলে যে পরিমাণ মিষ্টি হবে মুখের একটা মুচকি হাসির কথা তার চাইতে বেশি মিষ্টি সুবহানাল্লাহ পড়ে আর মুখের একটা তিতা কথা গোটা বিশ্বের সাত সমুদ্রকে এক করলে যে পরিমাণ তিতা হবে নোনা হবে তার চাইতে মুখের একটা তিতা কথা আরো বেশি তিতা একজন মুখ দিয়ে আজ থেকে তিতা কথা বলবো না মিষ্টি কথা বলবো আল্লাহ সবাইকে মিষ্টি মিষ্টি কথা বলার তৌফিক দান করুন সকলেই পড়া আমি আচ্ছা কখনো ভেবে দেখছেন যে আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন আপনি সেই মানুষকে সবচাইতে বেশি ভালোবাসেন যা আপনার দিককে যা আপনার সঙ্গে মুচকি হাসি দিয়ে কথা বলে দিন সে দেখলে আমরা তাকেই মিস করছি যে মানুষটা মুচকি হাসি দিয়ে কথা আজকে দেশে নেই চলে গিয়েছে বিদেশে প্রত্যেকটা মানুষ তাকে মিস করে কেন কারণ তার একটা মিষ্ট আছে যে একটা হাসি ছিল এজন্য দিন শেষে যে মুচকি হাসি দিয়ে কথা বলে মিষ্টি কথা বলে মানুষ তাকেই ভালোবাসতে বাধ্য হয়ে যায় হ্যাঁ কেনা বলো এই জন্য আজ থেকে তিতা কথা বলবেন না মিষ্টি কথা বলবেন একটা হাদিস বলবেন বর্ণিত যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় এদিকে তাকাও যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট ছিল আল্লাহর জান্নাত তার জন্য মজিব হয়ে যায় তো জরেশ্বরী পড়ল এজন্য স্বামীকে বাজে কথা বলা যায় নারীর জীবনে স্বামী হচ্ছে মেইন ক্যারেক্টার যে নারীর জীবনে স্বামী আছে তার জীবনে সব কিছু আছে যে নারীর জীবনে স্বামী নাই তার জীবনে কেউ নাই যে নারীর জীবনে স্বামী নাই সেই নারী সমাজের বাবার কাছে মায়ের কাছে ভাইয়ের কাছে বোনের কাছে একটা বোঝা হয়ে যায় এজন্য মেয়েদের জন্য স্বামীকে মূল্যায়ন করার দরকারটা না নাই আল্লাহ মেয়েদেরকে এটা বোঝার তৌফিক দান করুন সকলেই মন খুলে পড় না আমিন আল্লাহ নারীদেরকে কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করুন সকলেই মন খুলে পড় না আমিন তাহলে এটা ছিল নারীদের জন্য ওয়াজ তাহলে আমরা জানলাম তিনটা বিষয় এক হচ্ছে ঈদের দিন পা ধরে সালাম দিয়ে সালামি জায়েজ আছে কিনা এক নাম্বার দুই নাম্বার মেহেদি মাখা জায়েজ আছে কিনা দুই নাম্বার তিন নাম্বার নারীরা একটি কথার কারণে জাহান নামে জানে সেটি হচ্ছে তুমি আমার জন্য জীবনে কি যেন যে জীবনে আমার কথা শুনছেন মাইক থেকে ভেতর থেকে সবাইকে আমি বলছি স্বামীর কাছে কৃতজ্ঞ হবে কৃতজ্ঞতা আদায় করুন আমার বন্ধুদেরকে এই তৌফিক দান করুন সকলের পড়া নামে